আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে যার টাকা পয়সা আর মানুষ নেই, সে খুব অসহায়। সহায় সম্বলহীন মানুষের পাশে কেউ থাকতে চায় না। এখনকার যুগে কেউ নিঃস্বার্থের মতো ভালোবাসে না। ভালোবাসার পেছনে সবাই স্বার্থ খোঁজে। কিছু অংশক মানুষ তার অতীত ভুলে যায়। তার যখন সুসময় আসে তখন অসময়ের কথা ভুলে যায়। একটা মানুষ সব দিক থেকে কখনোই ভালো গুণের অধিকারী হতে পারে না। কারো ভালো করতে গিয়ে কারো খারাপ হবে, এটাই স্বাভাবিক। আপনি যদি 50 জনের ভালো করেন, 10 জনের খারাপ এমনিতেই হবে। এই পৃথিবীতে কেউ নিখুঁত নয়। কেউ নিখুঁতভাবে মানুষের মন জয় করতে পারে না। একটা মানুষ সবসময় যে পূর্ণতা পায় তেমনটা না, কোনো কোনো সময় অপূর্ণতাও থেকে যায়। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। একজন মানুষ দুঃসময়ে তোমার পাশে ছিল, তোমার জন্য 10টা ভালো করছে, একটা খারাপ করছে, তার জন্যে তুমি খারাপ বলবা না। ওনার যেমন খারাপ আছে তেমন ভালো গুণও আছে। যদি খারাপ কিছু তোমাদের জন্য করে থাকে তাহলে ভালো কিছুও করছে। তোমার সাথে তোমার 10টা ভালো করছে, একটা খারাপ হয়েছে, এর জন্য ওনাকে খারাপ বলতে পারো না। কারণ খারাপ তাকেই বলে যে সব দিক থেকেই খারাপ কিছু করে। অন্তত তোমাদের খারাপ গুণের পাশাপাশি তার ভালো গুণও গাওয়া উচিত, ভালো গুণগুলো প্রকাশ্যে আনা উচিত। একটা মানুষ কখনোই সব কিছুতে পারফেক্ট হতে পারে না। কিছু অংশক মানুষ মুখোশধারী শয়তান। যখন একটা মানুষ পৃথিবীতে বেঁচে থাকে তখন তার সব কিছুই ভালো, আর যখন পৃথিবীতে আর বেঁচে থাকে না তখন তার ভালো কাজগুলোও খারাপ হয়ে যায়। এটাই এখন প্রমাণ পাওয়া যাচ্ছে। খারাপগুলাই চোখে ভাসে আর ওনার ভালো গুণগুলা কারো চোখে ভাসে না। নিঃস্বার্থ ভালোবাসা কারো চোখে পড়ে না। যে মানুষগুলা এরকম ধরনের সমালোচনা করছো, একটু নিজের প্রতি ভেবে দেখো, তুমি কি নিখুঁত? তুমি কি কারোর সাথে খারাপ আচরণ করতেছো না? চিন্তা করে দেখো, কাউকে আঘাত করতেছো না? একটু ভেবে দেখো, সবার জীবনটাই এমন, কিছু না কিছু ভুল রয়েছে। অন্যের ভুলগুলা ধরার আগে নিজের ভুলগুলা একটু দেখো, তাহলেই বুঝতে পারবে যে তুমি কতটা খারাপ, কতটা অন্যায় অবিচার করতেছো। অতীতে তোমাদের সাথে কি খারাপটা হয়েছে সেটা মনে রয়েছে, আর যেগুলা তোমাদের জন্য ভালো কিছু করছে সেটা মনে পড়ে না। অন্যের গীবত যেভাবে করতেছো, ঠিক একদিন তোমার গীবতও মানুষও করবে। তোমার চরিত্রটাও সবার সামনে ফুটে উঠবে, প্রকাশ পাবে। মুখোশধারী শয়তান তুমিও। আমার সাথে ঘটে যাওয়া কিছু অংশক মানুষের কথাই বলছি, তারা শুনলে অবশ্যই বুঝতে পারবে কতটা অন্যায় অবিচার করতেছে। আমার এই দিনটা তোমাদেরও আসবে, সেদিন বুঝতে পারবে অসহায় মানুষকে আঘাত করলে সে কতটা কষ্ট পায়। আর আমি যদি ভাগ্যবান হই তাহলে তোমাদের শাস্তিগুলো আল্লাহ তাআলা আমাকে নিজের চোখে দেখিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। কষ্ট দেও, তোমাদের প্রতিটা দেওয়া কষ্ট আমার শক্তি হয়ে দাঁড়াবে। আমি আরও শক্ত হয়ে যাচ্ছি। আল্লাহ তাআলার কাছে বলি সব সময় যাতে উনি আমাকে ধৈর্য, শক্তি দুটাই আমাকে দেন। একটা কথা মনে রাখবেন, দুনিয়াটা চিরস্থায়ী নয়, আল্লাহ সর্বশক্তিমান।